দীর্ঘদিন জট কাটিয়ে অবশেষে আদালতের নির্দেশ মতো জ্ঞানবাপী মসজিদে হলো পুজো। সাত দিনের মধ্যে জ্ঞানবাপী মসজিদের একটা নির্দিষ্ট অংশে হিন্দু পক্ষের জন্য পুজোর ব্যবস্থা করার নির্দেশ দিয়েছিল আদালত। প্রশাসনের ওপর দেওয়া হয়েছিল সেই দায়িত্ব। সেই মতো বৃহস্পতিবার ভোর থেকেই জ্ঞানবাপী মসজিদের নির্দিষ্ট অংশে শুরু হয় পুজো পাঠ আরতি। আদালতের নির্দেশ অনুসারে জেলা প্রশাসন জ্ঞানবাপী মসজিদের দক্ষিণ দিকে ব্যাসজির তহখানাতে পুজো পাঠের ব্যবস্থা করে। অন্ধকার থাকতেই ভোর তিনটে নাগাদ পুজোর আয়োজন শুরু হয়। তার আগে রাত বারোটায় কাশী বিশ্বনাথ ধামের এক হলে জেলা শাসক এস রালাঙ্গুলাম ও পুলিশ কমিশনার পুরো ব্যবস্থা নিয়ে মিটিং সারেন। সেই মিটিং চলে প্রায় দু ঘন্টা। এরপর রাত তিনটে থেকে নির্দিষ্ট জায়গায় পুজো পাঠ ও আরতি করা হয়। সম্প্রতি হিন্দু পক্ষের আইনজীবী অ্যাডভোকেট বিষ্ণু শঙ্কর জৈন জানিয়েছিলেন, বারাণসীতে জ্ঞানবাপী মসজিদ তৈরির আগে সেখানে বিরাট হিন্দু মন্দির ছিল। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রিপোর্ট দেখিয়ে তিনি এই দাবি করেন। তিনি এও জানিয়েছিলেন, আর্কিওলজিক্যাল রিপোর্ট অনুসারে জানা গিয়েছে মসজিদ তৈরির জন্য মন্দিরটি ভেঙে ফেলা হয়। মসজিদের ভেতর মসজিদের ভেতরে আরবিক পার্সিয়াল ল্যাঙ্গুয়েজে লেখা রয়েছে যে এই মসজিদটি ঔরঙ্গজেব ষোলোশো ছিয়াত্তর থেকে সাতাত্তর সালে তৈরি করেছেন। এএসআই এর মাধ্যমে দেখা গিয়েছে পশ্চিম দিকের দেওয়ালটি যেটি বর্তমানে দেখা যায় সেটি আগেকার হিন্দু মন্দিরেরই দেওয়াল। সেই রিপোর্টে উল্লেখ করেছে মসজিদের বিস্তার ঘটাতে গিয়ে ও সাহান তৈরি করার জন্য আগেকার মন্দিরের পিলার, প্লাস্টার এগুলোকে ব্যবহার করা হয়েছে এবং দেওয়ালগুলির খুব অল্প অংশেরই পরিবর্তন ঘটানো হয়েছে। পূর্ব দিকের যে অংশটি নামাজ পড়ার জন্য তৈরি করা হয়েছে সেই অংশটিতেও আগের মন্দিরের পিলার ব্যবহার করা হয়েছে। এখানে একটি পিলার পাওয়া গেছে যে পিলারটির গায়ে ঘন্টার ছবি আছে এবং চারপাশের বাতি রাখার জন্য কুলুঙ্গি ব্যবহার করা হয়েছে। সম্ভবত ষোলোশো উনসত্তর সাল থেকে শিলালিপি সম্মিলিত সেলার এন টু, যেটি মসজিদের কাছে ব্যবহার করা হয়েছিল। সেলার এস টুতে জমা মাটির নিচে চাপা দেওয়া যে স্থাপত্যগুলি পাওয়া গেছে সেগুলো হিন্দু দেবদেবীর চিত্রিত ভাস্কর্য। সমীক্ষায় মোট চৌত্রিশটি শিলালিপি রেকর্ড করা হয়েছে এবং বত্রিশটি মসজিদের ভাঙা টুকরো নেওয়া হয়েছে, যার মধ্যে হিন্দু মন্দিরগুলির পাথরের শিলালিপি বিদ্যমান। এই শিলালিপিগুলিতে দেবনগরী, গ্রন্থা, তেলেগু এবং কান্নাড় ভাষায় লেখা রয়েছে। এই সব কিছুর ওপর ভিত্তি করেই কোর্ট রায় দিয়েছিল যে হিন্দুরা সেই বিতর্কিত স্থানে পুজো পাঠ করতে পারবেন। Bureau report, E V M news.